আসসালামু আলাইকুম হাবিবুল, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে হজের দিন, সবাই চলে গেছেন মিনা, মুজদালিফা এখানে। তাই একদম মক্কা আল মনসুর, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা একদম ফ্রি। আর তা না হইলে মনে করেন যে আগামীকালকে আসলে এই যে এই জায়গার মধ্যে পা ফালানোর মতো এক এক বিন্দু জায়গা পাইতেন না। আলহামদুলিল্লাহ, নিজের কাছে নিজেকে ধন্য মনে হয় যে আমি Saudi Arab makka Probashi। আপনারা কে কোথায় দেখছেন? দেখেন মক্কার অবস্থা এবছর, ও মাশাআল্লাহ, মানে এত সুন্দর পরিবেশ মক্কার, এরকম আর জীবনে আমি হয়েছে না। কেননা একদম ফিরে। এই যে দেখেন একটা মক্কা আল মনসুর, এই জায়গা মক্কা আল মনসুর, এই জায়গাটা একদম একদম ফিরে, এখানে কোনো মানুষ নাই, কোনো যানজট নাই। অন্য বছর এখানে ম্যাক্সিমাম আর না হইলেও এই জায়গার মধ্যে হাইটটা যাইতে হইলেও পাঁচ মিনিট লাগতো, গাড়ি তো বাদ।